আজকে আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে আলোচনা করতে এসেছি। মানে আমি কারোর কমেন্টে সেরকম রিপ্লাই দেই না, কিন্তু দেখো আমাকে বলেছে, এবার আমার সামনে কারোর এত বড় ক্ষতি হচ্ছে দেখে আমি কি করে থাকি বলো। একজনে আমাকে লাইভে এসে কমেন্ট করেছে যে আমি অনেক দিন পরে করি, কিন্তু আমি বিছানায় দুলে দুলে করি, তো আমার ব্যথা হয় কেন? তাকে আমি শুধু একটাই কথা বলবো, জীবনে যদি সব থেকে খারাপ কিছু করছো তাহলে সেটা করছো। এত খারাপ ওটা তুমি নিজেও ভাবতে পারছো না তোমার লাইফে তুমি কত বড় ক্ষতি করছো। এমনিতেই দেখো খুব বেশি হ্যান্ড জব করলে, হ্যান্ড প্লে করলে এমনিই মানুষের ক্ষতি হয়। হ্যাঁ, একটা সময় পরে, একটা এজের পরে ওইটা তোমাকে ভালো লাগে, তোমাকে প্লেজার দেয়, তোমার মাইন্ড ফ্রেশ করে, কিন্তু ছোট বয়সে যদি এটা করা হয় তাহলে সেটা অনেক খারাপ হয়। আর তার মধ্যে বিছানায় দুলে দুলে, তোমরা ভাবতে পারো মানুষ কতটা ই হয়ে গেছে। মানে কমেন্টটা তোমরা নিচে শুধু দেখে নাও, মানে আমি না দেখে অবাক হয়ে গেছি, মানে এরা কীরকম বিছানায় দুলে দুলে, মানে ভাবতে পারো ওইটা এমন একটা সফট জিনিস, ওটা একটা মানে তোমাদের একটা সবচেয়ে দামি জিনিস, মানে ছেলে মানে হচ্ছে ওইটাকে স্ট্রং থাকতে হবে, ওটাকে ভালো রাখতে হবে। আর এরা মানে সেটাকে নিয়ে নিজেদের মানে খেলার মতন করছে, মানে বলে না খিলনা, যেমন যেখানে খুশি ফেলে দিলাম, যা খুশি করলাম। আরে ফিউচারের কথা ভাবো, ফিউচারের কথা ভাবো, যখন বিয়ে হবে, যখন বউ আসবে, যখন বাচ্চা হবে, তখন তখনের কথা ভাবো। তোমরা সেগুলো ভাবো না বলেই তোমাদের আজকাল এই অবস্থা। ঘরে বউ খুশি হচ্ছে না, বউ এই করছে ওই করছে, বউ দিচ্ছে না, কেন দিচ্ছে না? এই যে তোমরা নিজেদের জিনিসটাকে নষ্ট করছো বলে। আরে যত্ন করে রাখো, ওটাকে স্ট্রং রাখো, বিছানায় দুলে দুলে এরকম কেউ করে না। মানে আমি তোমাকে তখন উত্তরটা দিতে পারিনি, কেন কি মানে এত জনের মাঝখানে তুমি এমন একটা কমেন্ট করেছো, মানে আমি অবাক হয়ে গেছি। আমি ভাবছি ভাবছিলাম তখন একটু সময়ের জন্য যে এরা কীরকম, মানে কিচ্ছুও। আরে তোমাদেরকে করতে হবে, কত রকমের টয়েস আছে, সেগুলো নিয়ে নাও, সেগুলো শেপ থাকে, সেগুলো প্রপারভাবে বানানো থাকে, তোমাদের পার্টসটাকে ভালো রাখার মতন থাকে, বুঝতে পেরেছো? ওটার একটা শেপ থাকে, ওটা নিয়ে নাও। তোমরা সেটা না করে কি মানে কি বলবো, আমি অবাক হয়ে যাই জানো। তোমরা বলো না তোমার এত এক্সপিরিয়েন্স কোথা থেকে আসে? আমি এই কমেন্ট দেখে দেখে আরও বেশি এক্সপিরিয়েন্স আসে। তোমরা ভাবতে পারবে না, এক একজন এমন এমন এক একটা ফ্যান্টাসির কথা কমেন্ট করে না, আমি অবাক হয়ে যাই। তারপরে দেখি না এরকমও ফ্যান্টাসি থাকে, লোকেরা এগুলোও করে। আর তোমরা আমাকে এসে বলো আমি কোথা থেকে জানি? আরে আমি তোমাদের থেকেই জানি। আমি এটা কোনোদিন ভাবতে পারিনি যে কেউ বিছানায় দুলে দুলে এরকম করে। তোমরা ভাবতে পেরেছো?
মানে মানে এদেরকে কি বলবো বলো? এখনও বলি শুধরাও নিজেদেরকে, ঠিকঠাকভাবে নিজেদেরকে রাখো। আরে ওই জিনিসটা যদি ঠিক না থাকে বেবি হবে না তোমার। ভালোভাবে থাকো, বুঝতে পেরেছো? মানুষ পাগল হয়ে যায় যার ওটা নষ্ট হয়ে যায়, জানো? কত কিছু হতে পারে, কত খারাপ হতে পারে, ব্লকেজ আসতে পারে, ভেতরে নার্ভ ড্যামেজ হতে পারে। ওটা একটা সফট জিনিস, ওর মধ্যে এত নার্ভ আছে, নার্ভের এন্ডিং আছে। আরে একবার যদি নার্ভ ড্যামেজ হয়ে যায় না, হাজার কিছু করলেও ঠিক হবে না। এখনও শুধরাও, এখনও ভালোভাবে থাকো। তোমাদেরকে ভালো সালা দেই, ভিডিওগুলো ভালোভাবে দেখবে, আমি তোমাদেরকে খুব ভালো সালা দেই, বুঝতে পেরেছো? এখনও বলি নিজেদের জিনিসটাকে যত্ন করে রাখো, আর নষ্ট করো না। ভালোভাবে থাকো, ভালোভাবে রাখো, নিজেরা সুস্থ থাকো, ফিউচারটাকে বেটার বানাও, ঠিক আছে? আর কিছুই নাই। কমেন্টের উত্তরটা মানে কালকের থেকে আমি ভাবছি তোমাদেরকে কখন বলবো, আমি আর না দিয়ে পারলামই না। আর কিছুই বলবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম কাজ করো না। চলো আর কিছু বলবো না, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো বলো, এইসব কমেন্টের পিছনে কিছু বলা যায় না। চলো রাখলাম।